আপনি কোনদিন আপনার স্ত্রীকে ছাড়া দুই মাস থেকেছেন? আপনি আপনার বাচ্চাকে বাচ্চাকে ছাড়া আপনি কোনদিন কি দুই মাস থেকেছেন? আপনি মা বাবাকে ছাড়া কি কোনদিন দুই মাস থেকেছেন? অথচ আলেম ওলামা তারা কোনদিন নির্যাতন করে নাই, কারো জুলুম করে নাই, অত্যাচার করে নাই, চুরি করে নাই, ডাকাতি করে নাই, তারপর তাদেরকে বছরের পর বছর কেন জেলখানায় ঢোকানো হয়? কথা বলেন ঠিক না বেঠিক? যখন উল্লেখ করার মতো কোনো বিষয়বস্তুতে তুমি পরিগণিত ছিলে না, কিছু তুমি ছিলে না, আমি সেখান থেকে তোমাকে আস্তে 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 বড় করছি। এখন তোমার সম্মান হয়েছে, এখন তোমার ইজ্জত হয়েছে, এখন তোমার টাকা হয়েছে, এখন তোমার ক্ষমতা হয়েছে। ক্ষমতার অপব্যবহার করো না। আল্লাহ তাআলা যখন পাকড়াও করবে তখন ইঁদুরের গর্ত খুঁজে পাবা না পালানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আলেম ওলামাদের উপরে অত্যাচার নির্যাতন চলছে, আমরা জানি। আমরা অনেক জায়গায় আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার মাহফিলে যাই। আমাদের কালীগঞ্জটা অনেক নিরাপদ মনে করি আমি। আমার এলাকা খয়েরতলা, আমার এলাকা বাকুলিয়া, আমার বাসা এখানে। আমরা তো টুকটাক বেশি সফর করি, আমাদের এভাবে করে কথা বলতে দেওয়া হয় না, স্টেজ থেকে নামায় দেওয়া হয়। আমাদের কালীগঞ্জটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি মনে করবো আমাদের সমস্ত বাংলাদেশটা এইভাবে নিরাপদ হয়ে যাক। সবাই বলেন আমিন। আমরা চাই ক্ষমতায় যারাই থাকেন তারাই দেশ চালান, সমস্যা নেই, ক্ষমতায় যারাই যাচ্ছেন দেশ চালান, তবে আলেম ওলামাদের উপরে নির্যাতন কম করেন। কারণ সময় এইভাবে যাবে না, পালাবদল হবে কি হবে না, তখন অবস্থাটা কি হবে। সুতরাং আজ যারা আলেম ওলামাদের উপরে অত্যাচার করছো, নির্যাতন করছো, সময় এমন আসবে, সময় এমন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে তোমরা পাবা না ইনশাআল্লাহ। সুতরাং আলেম ওলামাদের উপরে নির্যাতন বন্ধ করো। কেন রে ভাই, আলেম ওলামা তোমার মেয়েকে নিয়ে পালাইছে নাকি? কেন ভাই, আলেম ওলামা কারোর পাকা ধানে মই দিয়েছে? কেন রে ভাই, আলেম ওলামা কি করছে? তোমার স্ত্রীর কাছে গিয়েছে নাকি? কি করছে নাকি? তোমার জমি জোর দখল করছে নাকি? আলেম ওলামা কি চুরি করছে, ডাকাতি করছে, কি করছে, খুন করছে, কি করছে? তারা কোনো কিছুই করে নাই। তাহলে কেন তাদেরকে জেলখানার মধ্যে ঢোকানো হবে? তারা যে কথাগুলো বলে কোরআন থেকে বলে, কি থেকে বলে? জোরে বলেন, কোরআন থেকে তারা কথা বলে। কোরআন থেকে যদি কথা বলতে যদি জেল হয়, যদি জুলুম হয়, তাহলে হাজার হাজার বছর জেলের ভিতরে আমরা যেতে রাজি আছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদেরকে আটকানো যাবে না। আপনি কি মনে করেন পাঁচটা আলেমকে বন্দী করে মনে করলেন যে সব কিছুর ক্ষমতা আমাদের হাতে, আমরা বন্দী করে দিয়েছি, ইসলামের কথা কোরআনের কথা থেমে যাবে? কোনোদিনও নয়, কোরআন কোরআনুল কারীমের কথা থামবে না। আল্লাহ তাআলা বলছেন যে কাফেররা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহ তাআলার দ্বীনকে, আল্লাহ তাআলার কোরআনকে নির্বাপিত করতে, আল্লাহ তাআলা বলেন কখনো নয়। এই কাফেররা, এই মুরতাদরা, এই মুনাফিকরা যতই চেষ্টা করুক না কেন আল্লাহ তাআলার কালিমার কথা তারা বন্ধ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীর মধ্যে কোরআনুল কারীমের বাণী আল্লাহ তাআলা ছড়িয়ে দিবে। সুতরাং আলেমদের উপরে অত্যাচার নির্যাতন বন্ধ করুন। আমরা মুসলমান ভাই ভাই, আমরা সবাই সবার ভাই। মুসলমান যারা আছি, এক মুসলমান আর এক মুসলমানের উপরে কিভাবে নির্যাতন করতে পারে, কিভাবে অত্যাচার করতে পারে? আপনি কোনদিন আপনার স্ত্রীকে ছাড়া দুই মাস থেকেছেন?
আপনি আপনার বাচ্চাকে বাচ্চাকে ছাড়া আপনি কোনোদিন দুই মাস থেকেছেন? আপনি মা বাবাকে ছাড়া কি কোনোদিন দুই মাস থেকেছেন? অথচ আলেম ওলামা তারা কোনোদিন নির্যাতন করে নাই, কারো জুলুম করে নাই, অত্যাচার করে নাই, চুরি করে নাই, ডাকাতি করে নাই, তারপর তাদেরকে বছরের পর বছর কেন জেলখানায় ঢোকানো হয়? কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দোয়া করি, ক্ষমতায় যারাই থাকেন আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের আবার ক্ষমতায় নেই। তবে অনুরোধ এতটুকু করবো, আলেম ওলামা যারা জেলখানার মধ্যে আছে তাদেরকে ছেড়ে দেন। দলমত নির্বিশেষে প্রত্যেক জনসাধারণের একটি চাওয়া, আলেম ওলামা যারা এখনো জেলখানায় আছে তাদেরকে ছেড়ে দেন। বলেন আমিন।